আজকে আমি এসেছি মোহাম্মাদপুর বুদ্ধিজীবী কবরস্থানে। এখন আমি আপনাদেরকে একটা ব্রিজ দেখাবো। ব্রিজটার স্ট্রাকচার অস্বাভাবিক সুন্দর। আমার দেখা সুন্দর ব্রিজগুলোর মধ্যে থেকে এটা একটা। এই যে দেখেন, সাইডের স্ট্রাকচারটা অস্বাভাবিক সুন্দর। আপনারা যদি ব্রিজটা পাশ থেকে দেখেন তাহলে আপনাদের মনে হতে পারে ঝুলন্ত ব্রিজ, বাট এটা ঝুলন্ত ব্রিজ না। আমি সাইড থেকে আপনাদেরকে এটার ভিউ দেখাবো। দেখেন নিচে লেক, সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য লেকে আপনার অন্ধকার দেখতে পাচ্ছেন। দুই পাশেই লেক, এপারও দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখান থেকে সন্ধ্যার আকাশের ভিউ দেখেন, সুন্দর ভিউ। দেখেন অস্বাভাবিক সুন্দর একটা ব্রিজ। এখন আপনাদেরকে আমি পাশ থেকে ভিউটা দেখাচ্ছি, সাইড থেকে দেখলে কেমন লাগে ব্রিজটা। যদি সাইড থেকে দেখা হয় তাহলে ব্রিজটা সেম এইরকম। আপনাদের কাছে মনে হতে পারে এটা একটা ঝুলন্ত ব্রিজ, যদি দূর থেকে দেখেন আসলে এটা ঝুলন্ত ব্রিজ না। আজকে তাহলে এই পর্যন্তই।